যে যে সরঞ্জামগুলো লাগবে তা লাগবে, একটা হোল্ডার লাগবে, আবার একটা ব্যাকশিস লাগবে, তারপরে একটা লাইট, এগুলো এক্সট্রা রাখবেন, আর দুটা ব্লেড এক্সট্রা, ঠিক আছে? এখন দেখুন
স্যার আমারে হাসি চাপাইতাছে।
এখন আর দুইটা ওয়ান টাইম গ্লাস বা যে কোনো গ্লাস রাখবা, ওয়ান টাইম গ্লাস রাখলে ভালো, কারণ এটা আমরা ব্যবহার করে ফালাই দেবো, এটা আমাদের আর কোনো কাজে লাগবে না। তো এই প্রথমত আমাদের যে তারটা, দেখো এই তারটা আমরা প্রথম ক্লিয়ার করবো, করার পরে চেষ্টা দিয়ে এই অ্যাটাচ করে নিব, তারপরে রাখলাম।
সালমান, মুখ ঠিক কর।
দুটা ব্লেডের পাশে আমরা কি করলাম, দুটা প্লেটকে আমরা তারের মাধ্যমে নেব। নেওয়ার পরে দুইটা গ্লাস নেব, গ্লাস আমরা পানি দেবো। ইচ্ছে করলে পানিতে লবণ দেওয়া যায়, লবণ দিলে যে বিদ্যুৎ যে উৎপাদনটা এটা একটু বেশি হয়। আর যদি আমরা লবণ নাও দেই তাহলে আমাদেরকে, লবণ নাও দেই তাহলে আমাদেরকে বুঝতে হবে, আসো যদি লবণ দেই তাহলে আমাদের এটা বুঝতে হবে যে এরা কারেন্ট বেশি পাচ্ছে। আর লবণ না দিলেও হবে। দুইটা আলাদা এভাবে রাখবে, রাখার পরে একটা লাইট এরপর নেবা হোল্ডারের মাধ্যমে, দেখতে পাচ্ছ? এই লাইটটা তুমি ধরো, তারপরে আমরা হ্যাঁ যাইতে পারো। এবার আমরা দুইটা ব্লেডের মাঝে লাগানোর পরে আমরা পানিতে রাখবো। পানিতে লাগার পরে এটা কি, এটা একসাথে মিক্স হয়ে গেছে, এই যে দেখো। এখন আমরা টাচ করতে পারবো। আর যদি ধরো এখন এই মুহূর্তে কারেন্ট চলে গেছে, তো এইভাবে ধরে রাখতে গেলে অনেক কষ্ট হবে। ইচ্ছা করলে একটা প্লেটের ভিতরে আরেকটা প্লেট এভাবে দিয়ে দিবে, হাতটা একটু দূরে রাখতে হবে, কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে এই জায়গায় ভয়ে আমরা হঠাৎ করে হাত টান দিতে পারি, এখন টান দেওয়ার কারণে দেখা যায় হাত কেটে যেতে পারে। এই কারণে গ্লাভস ইউজ করা যায়, না করলে এভাবে একসাথে রাখবেন, রাখার পরে কোনো এক জায়গায় ঝুলিয়ে রাখবেন। ইচ্ছা করলে এটা দিয়ে লেখাপড়া করতে পারবা, খাবার খেতে পারবা, আর ইত্যাদি অনেক কিছু করতে পারবা, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পেরেছো। নেক্সট ক্লাস আমরা অন্য আরেকটা কিছু দেখাবো। এখানে সমাপ্ত, আল্লাহ হাফেজ।